উপজেলা পরিষদ নির্বাচনে আপনাদের মনোনীত আপনারা জানেন সায়দ মুশারফ কটাই ভাই আমরা জনপ্রিয় অভিনেতা আর তাই নাই আমরা রে বিশেষ করি সব রেউ উপজেলাত আইন অনেক প্রার্থী ওগল আইন তো ওগুল তো আর বুঝরা নির্বাচন আইয়া দেখবা অনেক পার্টি আইব খান্দান তো আমরা আসলে কোটাইবাই ভাই একজন সাধারণ মানুষ তাইন তৃণমূল তাকে উঠি সবে খোটাই বাইরে ছিলইন আগামী আট তারিখ ইনশাআল্লাহ রেঙ্গা আজগন বাজারও খটাই ভাই যেহেতু আইসই না আর আগেও আমরা লোকে দেখা সাক্ষাৎ হরতোই সব একবার তুলুক হটাই বাইরে আমরা আগামী আগামী আট তারিখ কটাই বাইরে জয়ের মালা পড়াইতাম আমরা গেলাম আর কটাই বাই জানো যে যে আশা লইয়া যাইবা ইনশাল্লাহ কটাই বাই আপনার খালি হাতে ফিরাইতা না আমরা আমরা বিগত দিন দশ বছর থাকি দক্ষিণ সুরমা উপজেলা থাকি ইলা কুচ্ছু পাইছি না পাইছি না আমরা অবহেলিত আর এ কটাই বাই আমরা লাগিয়ে আইসো বিশেষ করি আমরা সাধারণ মানুষের দুঃখ বুঝিয়া সবে বিশেষ করে হটার হটাই বেল বিশেষ করে দোয়া করবা আর তান মার্কা হইল কাপ ফিরিজ সবে কাপ ফিরিজ মার্কা আগামী আট তারিখ ভোট দিয়ে আর নির্বাচিত করবা সব পালা থাকবা ইনশাল্লাহ আসসালামু আলাইকুম বক্তব্য জন্য আমি অনুরোধ করছি আফজাল হুসেন মামাকে অভিনেতা আফজাল হুসেন এবার আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন আসসালামু আলাইকুম আশা করি সব ভালো আছেন তো আজকে আপনারা দরজাত আপনারা মায়ার মানুষ মনর মানুষ বালা লাগার মানুষ কটাই মিয়ার লই আজি রইছি আপনারা দরজাত কটাই মিয়া মাত বা অবশ্য বা এ এখন কাপ পিরিস মার্কা চেয়ারম্যান পদবর্তী হিসাবে খারাইছেন আপনারা গেছে আকুল আবেদন আপনারা যারা বুটার আছেন আপনারা বুটটা এবার কটাই মিয়ারে দিলাইবা কাপ পিরিস মার্কা সমর্থনে বিকারি হিসাবে আইছি আপনার দরজাত বিকারি রাখে ফিরত দেয় না আপনারার দরজাত আইছি বিকারি হিসাবে একটা বিগ মন করিয়া একটা ভোট দিলাইবা হটাই মিয়ারে বালা থাক কা সুস্থ থাক কা আসসালামু আলাইকুম ধন্যবাদ আব্দুল হোসেন মামাকে এবারে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি মুনাই মিয়াকে মুনাই মিয়া আসসালামু আলাইকুম আপনারা দেখরা যে আপনারা শায়দ কোটাই মিয়ারে লইয়া আইসি আমি উঠে হইমু 8 তারিখ আপনারা সবে নিজ নিজ দায়িত্বে আপনারা সব রে ফেমিলির মা বন্ধে লইয়া গিয়া কাপড়ে মার্গার বুট দিবা আপনারা নিজে কিন্তু আপনারা আমদার কর্মী কিন্তু আপনারা আপনারা আজকে ইকানো আইজন ইকানো খেউ আমরা সিন্ধির কথা হয়ে আনছি না আপনারা আইজন একমাত্র কটাই মিয়ার লাগে আমদার লাগি আমদার বালা ফাইন করতে গিয়ে আপনারা আইজন ও জেলান বালা ফাইরে ওলান ইনশাল্লাহ আপনারা সবে নিজ নিজ দায়িত্বে গিয়া কটাই মেয়ারে ভোট দিয়া করবা কটাই মেয়ারে যদি জয়যুক্ত করেন তাইলে আপনারা টকতা নাই

এই ভালোবাসা আজীবন আপনারা ভিতরে যাগ্রত তোর তহবীতে আপনারা উপজেলার কিংবা আপনারা ওটাই মেয়ারে তানোর মার্ক হয়েছে কাপ পিড়িতে আপনারা দেখাইয়া দিতে যে গোটাই মারে অরিজিনাল বুট দিয়ে আপনারা যুক্ত করছো আচ্ছা একটা কথা আপনারা বিচক্ষণ বেহিন্দি খুব কাছে আমরা গত কয়েক বছর আমরা আসলে নির্বাচন হারাই আছি কেউ ঘর থাকি বার না আছে এবার দক্ষিণ সুরমার কটাই মেয়ে হয় বুঝা যান নির্বাচন কি জিনিস এই যে একটা হাই উল্লাস লাগছে একটা আনন্দ উৎসব আছে এটা কিন্তু পিছনে আমরা অনেকদিন পাইছি না আসা নানি আপনারা তার প্রমাণ দিবা যে আপনারা রাজ্যে বুট চুরি করে না দিনও বুট কটাই মেরে বাস

এবার আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন আপনাদের সবার ইশা মিডিয়ার সিনিয়র মিয়া আপনাদের প্রিয় আলাইকুম আসলে আপনারা গুণী জ্ঞানী মানুষ আমরা সামনে খারাই আসলে আমরা অত বড় ভাগ্যবান কটাই মিলা বড় ভাগ্যবান কাপ লোহিয়া খারা হয়েছেন চেয়ারম্যানে খারুসে আশা করি একমাত্র আপনার অভিযান আপনারা জন্য খটাই মারে জয়যুক্ত করেন না খটাই মায়ের খুব কষ্ট হয় বা কারণ আপনারা তে তিলে তিলে গইরা তুলছেন খটাই মেয়া শাহেদ মূষা খটাই ম্যা মানে আপনারা দর্শক অকলতে আজ আপনার সামনে আমরা খারা হয়েছি যে আসলে আমরা আপনার সম্মান না দেওয়া কোনো উপায় নাই আমরা তো সম্মানটা রাস্তা কি কাপ ব্রিজ মার্গাত পুর দেয় তারিখ আপনারা শাহেদ মেয়ার মনে হলো আমরা খটাই মেয়ার সেও চাচা সেও বাই সেও বাপ সে সন্তান মনে করি আপনারা আপনারা গরের ছেলে মনে করি খাপ ফ্রিজ মারকে দি দিবা একটা বুট তো আর তো কোনটা না একটা বুট দেয় যুক্ত করবা আর কোনটা কইলাম না আমি অনুরোধ করলাম আপনাদের আট তারিখ বুট দিবা খাপ ফ্রিজ মার্কে আর সালাম আলাইকুম ধন্যবাদ মতে মামাকে এবারে আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন যাকে আপনারা অন্তরে লালন করেন যাকে ভালোবাসেন আপনাদের সেই ভালোবাসার মানুষ দক্ষিণ চুরমা উপজেলার চেয়ারম্যান

আমি তোমাদের সাহেব যারা আপনারা কথা ইলিয়া আপনারা কথা ইলিয়া আমি দীর্ঘ 20 বছর আপনারা এর বিনোদন দিছি পাশাপাশি এই সমাজের সঙ্গতি সঙ্গতি তুলিয়া дерছি চেষ্টা করছি পাত্রে পাত্রবার বলা করে বালারে বালারে বালা কোণ যে তোমরা সরাসরি কইতাম পারতাম না এটা নিয়ে সহযোগের মধ্যে তুলিয়া дерছি আমি অনেক হাত থেকে আপনারা দেখছেন আমার অনেক প্রতিবাদ আমার অনেকে কমেন্টার মাঝেছেন তুমি শিল্পী তুমি আমি শিল্পী আমি এখানে নির্বাচনে আইতাম মাথা ধরিয়েছেন পনেরো বিশ বছর ধরে আমরা বঞ্চিত করিয়া রাখছো আজকে আমি আমার বাদে এখন বই তুমি শিল্পী তুমি এখানে আইতাই

করি আপনার বিনোদন কেলে গেসে বিনোদন জগতের মানুষের ঘর কষ্ট দেয় না আমি আপনার আর কষ্ট দিতাম না কারণ যারা কষ্ট দিছন তার বিরুদ্ধে আমার নির্বাচন আজ আইলে আমি খালি আইতাম একটা জিনিস কই তেইশ বছ দীর্ঘ দীর্ঘ তেইশ বছর দীর্ঘ তেইশটা বছর তিলে তিলে শায়েদ মুশারফতাকে ঘটাইমি হইসি মাত্র পাঁচ বছর আপনারা আর মানিজ্য নষ্ট করতাম না আমিও ছুটিতাম নাই আমি আমি আপনারা কাছে আইছি আচ্ছা জানতাছে আমি দুইটা কথা রইছে ভैया রইছে শুনুন দক্ষিণ কৃষ্ণমা উপজেলা নির্বাচন শেষ দিনের প্রচারণা আসুন আমরা সিলেটি চ্যানেলের জনপ্রিয় অভিনন্দ সিলেটি নাটকের জনপ্রিয় অভিনেতা ঈশা মিডিয়া কর্ণদার সায়দ মুশারফাই মিয়া ভাই আজকে আর হয়তো অল্প কিছু সময় কয়েক ঘন্টা প্রচারণা চলব এরপরে কিন্তু দক্ষিণ শিমা উপজেলার প্রচারণা সমাপ্তি করবে এবং আগামী আট মে আগামী পরশু দিন আগামী পরশু দিন উপজেলার পরিষদের নির্বাচন যেখানে কাপ পিস মার্কা লইয়া শাহেদ মুশারফ কোটাই মিয়া বাইয়ে নির্বাচন হঠাৎ তো ইনশাল্লাহ আমরা আশা করতাম যারা তারা অবশ্যই কাপ পিস মার্কাত ভোট দিবা দেয় শাহেদ মুশারফ কোটাই মিয়া বাইরে বিজয়ী করবা শাহেদ মুশারফ কোটাই মিয়া বাইরে বিজয়ী করলে এই এলাকার লাগে বা হইব উন্নয়ন হইব বিশেষ করে সাধারণ যারা সবচেয়ে বড় গুণ শাহিদ মুশোরফ ফটাইমিয়া যিনি খুব সহজে মানুষের লগে মিশে যাইতে পারেন একটা বিশেষ গুণ তান। ওইলিয়া খুব সহজে সাধারণ মানুষের লোকে যে মানুষটা মিশিয়ে যাইতে পারেন সাধারণ সাধারণ মানুষ একবারে নিচ একজন রিক্সার ড্রাইভার লগে যার বালা সম্পর্ক যাতে দেখা যায় আঠিয়া গেলে ডাক দিয়া জি গা ডমতামছা ফুর্তি হয়ে এইরকম একজন মানুষ এইরকম মানুষ যদি সমাজের প্রতিনিধি হইন তাইলে সাধারণ মানুষের লাগে উপকার হইব মানুষের সাজ হইব জনপ্রতিনিধি তো তারাই হইতো যারা লোকে সাধারণ মানুষ মিশতে পারে মারতে পারে এই ধরনের মানুষই জনপ্রতিনিধি হওয়াটা দরকার তো এই দিক দিয়া ইচ্ছা করলে যে আমরা সায়দ মুশারফ মিয়া বাই তার সবচেয়ে বড় গুণ যেটার লাগে তার সাধারণ মানুষে বালা পাইন এটা একমাত্র কারণ হইল যে সাধারণ মানুষে তাই খুব সহজে আপন করিয়া নিতে পারেন এবং সাধারণ মানুষ খুব সহজে তার লোকে পারে মাইক

বিজয় বহন যে মানুষটা শুধুমাত্র একটা লক্ষ্য দক্ষিণ শীর্মা বাসীর লাগে কাজ ধরা নিজের লাগে নাই নিজের চিন্তা কোনো দিনেই মানুষটা আসেন আমরা এই মানুষটার অতীত

আপনার শাহ মুশাহরাইম লাগে দোয়া করবা সব বালা তা সালামাল